নমস্কার সবাইকে তোমাদের প্রিয় চ্যানেলে। তো আজকের আমরা ক্লাস 12-এর ফোর্থ সেমিস্টারে পরিবাহী, অপরিবাহী এবং অর্ধপরিবাহীকে এই নামে ডাকা হয় কেন আমরা জানব। পরিবাহীকে কেন পরিবাহী বলা হয়, বা অর্ধপরিবাহীকে কেন অর্ধপরিবাহী বলা হয়, আর অপরিবাহীকে কেন অপরিবাহী বলা হয়। প্রথমে আমরা দেখব যে পরিবাহী প্রথমে আমরা জানব। পরিবাহী মানে Conductor, পরিবাহী মানে হলো Conductor. আচ্ছা দেখো, এই ওপরেরটাকে আমরা বলছি, পরিবহন পটি, পরিবহন পটি, ওকে। আর এই নিচেরটাকে আমরা বলছি যোজ্যতা পটি, এটাকে বলছি যোজ্যতা পটি, ওকে। পরিবাহীর ক্ষেত্রে কি হয়, এই পরিবহন পটি আর যোজ্যতা পটি এদের মধ্যে কোনো গ্যাপ থাকে না। আচ্ছা ভালো করে এদিকে লক্ষ্য করো, এই যোজ্যতা পটি থেকে যদি ইলেকট্রন জাম্প করে পরিবহন পটিতে আসতে পারে তাহলে ইলেকট্রন মুভ করবে, তখন তড়িৎ পরিবহন করবে। আর যদি যোজ্যতা পটি থেকে ইলেকট্রন কোনোভাবে পরিবহন পটিতে না আসে তাহলে তড়িৎ পরিবহন করতে পারবে না। এবার দেখো, এই পরিবাহীর ক্ষেত্রে কি হয়, যোজ্যতা পটি এবং পরিবহন পটির মধ্যে কোনো গ্যাপ থাকে না, একটা অপরটার উপর ওভারল্যাপ করে থাকে। মানে কি, এই যে যোজ্যতা পটি দেখছি এইটা এইখানে নয়, এ কত দূর আসবে, এরকম বাড়তে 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 এই ওপর পর্যন্ত আসবে, একদম এই ওপর পর্যন্ত আসবে, এর উপরে ওভারল্যাপ করবে, এইখানে এসে থেকে যাবে, এই পর্যন্ত আসবে যোজ্যতা পটিটা। একইভাবে এই পরিবহন পটিটা কি করবে, এই পরিবহন পটিটা এইখানে শেষ হবে না, এ একদম এর উপরে চলে আসবে। বোঝাতে পারলাম? তাহলে এখানে যে মাঝখানে এনার্জি গ্যাপটা ইজি বলা হয়, এনার্জি গ্যাপ ইজি বলা হয়, এনার্জি গ্যাপ। এই ইজি বলা হয়, কি বলা হয়, এনার্জি গ্যাপ, যাকে বলা হয় এনার্জি গ্যাপ, বা বাংলায় বলা হয় শক্তিপটি ব্যবধান, শক্তিপটি ব্যবধান, শক্তিপটি ব্যবধান।
তাহলে পরিবাহীর ক্ষেত্রে এই পরিবহন পটিটা যোজ্যতা পটির ওপরে চলে যাবে এবং এই যোজ্যতা পটিটা পরিবহন পটি পর্যন্ত চলে যাবে। তাহলে দুটো তল একটা অপরটার উপরে ওভারল্যাপ করে থাকছে। ওকে, ধরো এইটা নিচেরটা যোজ্যতা পটি আর এই ওপরেরটা পরিবহন পটি, এরা এই মাঝখানে কোনো গ্যাপ থাকে না, কেমনভাবে থাকে? এই দুটো ওভারল্যাপ করে থাকে, একটা অপরটার উপরে থাকে। ওকে, তাহলে কি হবে? সহজেই এই পরিবহন পটিতে যোজ্যতা পটি থেকে, তাহলে সহজেই যোজ্যতা পটি থেকে ইলেকট্রন পরিবহন পটিতে আসতে যেতে পারবে, মুভ করতে পারবে। এই জন্য এখানে পরিবাহীর ক্ষেত্রে এই শক্তি ব্যবধানটা শূন্য হয়। ইজিটা হয় কত? ইজির মান হয় 0, মানে এনার্জি গ্যাপটা 0। তাই অতি সহজে এই পরিবাহীর মধ্য দিয়ে ইলেকট্রন চলাচল করতে পারে, উষ্ণতা না বাড়ালেও ইলেকট্রন মুভ করতে পারবে। তাই পরিবাহী তড়িৎ পরিবহন করে, পরিবাহী বুঝলে। এবার হচ্ছে অপরিবাহী। অপরিবাহী, ওকে, এটাকে কি বলা হয়? অপরিবাহীর ইংলিশ Insulator. Insulator. এখানে এই ওপরে থাকে পরিবহন পটি আর এই নিচে থাকে যোজ্যতা পটি। যোজ্যতা পটি, এটা বলা হয় পরিবহন পটি আর এই নিচেরটা বলা হয় যোজ্যতা পটি। এই পরিবহন পটি এবং যোজ্যতা পটির মধ্যে গ্যাপ থাকে, এই ইজি গ্যাপ থাকে, এনার্জি গ্যাপ থাকে। শক্তি পটির ব্যবধান খুব বেশি হয়। এখানে কি হয়? শক্তি পটির ব্যবধান, শক্তি পটির ব্যবধান খুব বেশি, খুব বেশি। ওকে, তাহলে পরিবহন পটি এবং যোজ্যতা পটির মধ্যে শক্তি পটির ব্যবধান কি হয়? খুব বেশি হয়। ক্লিয়ার? তাহলে অপরিবাহী বা ইনসুলেটরের ক্ষেত্রে কি হয়? যোজ্যতা পটি এবং পরিবহন পটির মধ্যে শক্তির ব্যবধানটা খুব বেশি হয়। এই ইজির মানটা কত হয় না greater than 3 electron volt. Eg greater than 3 electron volt, 3 electron ভোল্টের মান অনেক বেশি। তাহলে এখানে Eg greater than 3 electron volt, এখানে যে এনার্জি গ্যাপটা কত? 3 ইলেকট্রন ভোল্টের থেকে বেশি হয়। তাহলে আমরা পরিবাহী পড়লাম, অপরিবাহী পড়লাম। তাহলে অপরিবাহী কেন তড়িৎ পরিবহন করে না? না এখানে যে ইলেকট্রনগুলো মুভ করে এই পরিবহন পটিতে আসতে পারে না, এখানে যে ইলেকট্রনগুলো জাম্প করে পরিবহন পটিতে আসতে পারে না, কারণ কি এই গ্যাপটা এতটাই বেশি হয়।
তাই একে অপরিবাহী বলা হয়। এবারে আমরা জানবো অর্ধপরিবাহী। অর্ধপরিবাহী বলা হয় Semiconductor, Semiconductor, অর্ধপরিবাহীকে বলা হয় Semiconductor. তাহলে এখানে থাকবে পরিবহন পটি, এইটা বলা হয় পরিবহন পটি, আর নিচেটা হবে যোজ্যতা পটি, যোজ্যতা পটি। ওকে, এই যে মাঝে গ্যাপটা, একে বলছি ইজি, এই মাঝের গ্যাপটা হলো ইজি, এনার্জি গ্যাপ বলা হয় শক্তিপটির ব্যবধান। এখানে এই শক্তিপটির ব্যবধানটা কম হয় এবং এটা বিভিন্ন ধাতুর ক্ষেত্রে বিভিন্ন হয়। আর্সেনিকের ক্ষেত্রে আলাদা হয় এবং জার্মেনিয়ামের ক্ষেত্রে আলাদা হয়। জার্মেনিয়ামের ক্ষেত্রে এই মানটা কত হয়, ইজির মানটা, জার্মেনিয়ামের ক্ষেত্রে ইজির মানটা হয়, ইজির মান হয় 0.67 electron volt, 0.67 electron volt. আর সিলিকনের ক্ষেত্রে এই মানটা হয়, ইজির মান কত হয়, 1.11 ইলেকট্রন ভোল্ট। তাহলে জার্মেনিয়ামের ক্ষেত্রে এই এনার্জি গ্যাপটা হবে 0.67 ইলেকট্রন ভোল্ট এবং সিলিকনের ক্ষেত্রে এই এনার্জি গ্যাপটা হবে 1.11 ইলেকট্রন ভোল্ট। ওকে, আর এই অর্ধপরিবাহী 0 কেলভিন তাপমাত্রায় অন্তরক রূপে আচরণ করে, আদর্শ অন্তরক রূপে আচরণ করে। এই অর্ধপরিবাহী 0 কেলভিন তাপমাত্রায়, 0 কেলভিন তাপমাত্রায় আদর্শ অন্তরক হিসেবে কাজ করে। মানে উষ্ণতা যদি 0 কেলভিন হয় তাহলে এই অর্ধপরিবাহী কেমন হয়ে যাবে, এই অপরিবাহী হিসেবে কাজ করবে, Insulator হিসেবে কাজ করে। তাহলে অর্ধপরিবাহীকে 0 কেলভিন উষ্ণতায় রাখলে কেমন আচরণ করে, আদর্শ অন্তরক হিসেবে কাজ করে, আইডিয়াল Insulator হিসেবে কাজ করে। মানে টোটালি তড়িৎ প্রবাহ হয় না, তড়িৎ প্রবাহ 0 হয়ে যায়। সবাই বুঝতে পেরেছো? অবশ্যই।